যে বিসমিল্লাহ রহমান রাহিমসল্লা মাননীয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরাক আমরা প্রথমে একটি কথা খুব স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমরা ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন চাই আমরা যে সংস্কার কমিশন সংস্কারের যে প্রস্তাব দিয়েছে এটার আমরা পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই এটা বাস্তবায়নের লক্ষ্যে গণভোট করার জন্য যে প্রস্তাব দেওয়া হয়েছে দুটি প্রস্তাব একটি জাতীয় নির্বাচনের আগে গণভোট আরেকটি জাতীয় নির্বাচনের দিন একসাথে গণভোট আমরা প্রথম প্রস্তাবটি অত্যন্ত জোরালোভাবে সমর্থন করি এবং জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই এবং এটি আমাদের সুস্পষ্ট দাবি আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে প্রস্তুতি চলছে এবং জাতি সেই নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে তার ঠিক নেই অনেকগুলো সেটেল ইস্যুকে নিয়ে কোনো কোনো রাজনৈতিক দল এবং মহল থেকে নানা রকম বিভ্রান্তিমূলক তথ্য প্রচার এবং ভিন্ন অবস্থান গ্রহণ করে নির্বাচনের পরিবেশ এবং রাজনীতিতে একটা উত্তাপ ছড়ানোর পায় তারা করার চেষ্টা করছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং নির্বাচনের অংশগ্রহণ নিয়ে নানাভাবে ফেসবুকে আংশিক বক্তব্য তুলে অথবা নিজেদের মন গড়া বক্তব্য রেখে জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে চায় কিনা এরকম সংশয় তৈরি করার চেষ্টা করছে সেই জন্যই শুরুতে আমরা বলেছি আমরা জুলাই চার্টারের পূর্ণ বাস্তবায়ন চাই আইনগত ভিত্তির মাধ্যমে এবং যে সুপারিশ করা হয়েছে একটা আদেশের মাধ্যমে সে আদেশের মাধ্যমে আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই গণভোটের রায়ের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই এটা খুব পরিষ্কার আমরা আপনাদেরকে বলে দিয়েছি আপনারা জানেন এই সরকারের তিনটি সুস্পষ্ট অঙ্গীকার ছিল ক্ষমতা নেওয়ার পর একটি হচ্ছে সংস্কার করা হবে জাতীয় পর্যায়ে নানা বিষয়ে সংস্কার করা হবে এবং এটা ছিল একমাত্র নাম্বার এজেন্ডা এবং এটাই ছিল আজকের ইন্ডিয়ারিং গভর্নমেন্ট বা ইউনেস গভর্নমেন্টের একমাত্র পজিটিভ প্রোডাক্টিভ স্টেপস বাকিটা তো ওনারা অন্য সরকারের মতো একটা স্বাভাবিক সরকার পরিচালনা করছে আর কোনো অ্যাচিভমেন্ট নেই এটাকেই যদি এস্টাবলিশ করা যায় দ্যাট উইল বি এ গ্রেট অ্যাচিভমেন্ট অফ দিস গভর্নমেন্ট এবং এটি সমগ্র জাতি চেয়েছিল সমগ্র জাতি এখনও চায় কারণ এই সংস্কারের প্রস্তাবনায় যেগুলো আছে তার মাধ্যমে এদেশে অনেকগুলো রাজনৈতিক প্রশাসনিক গুণগত পরিবর্তন সূচিত হবে একটি নতুন এরা নিউ বাংলাদেশ যে আমরা বলছি নতুন যুগের সূচনার যে কথা বলছি সেই নতুন যুগ এবং নতুন বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ এবং সেই কারণে সরকারের পক্ষ থেকে ন্যাশনাল কনসেনসাস কমিটি করা হয়েছে অনেকগুলো কমিশন করা হয়েছিল। তাকে সামারাইজ করে এই কমিটি অনেকগুলো প্রস্তাবনা এখানে দিয়েছিলেন এবং সেই প্রস্তাবনার উপরে একত্রিশটি দল যারা রিয়েলি ফাংশনিং ছিল এবং কম বেশি জুলাই বিপ্লবের যাদের ভূমিকা ছিল তাদেরকে নিয়েই আমরা মাসের পর মাস এখানে সময় দিয়ে অনেকগুলো বিষয়ে আমরা একমতে পৌঁছেছি এখন একটা পয়েন্ট আপনাদের ক্লিয়ার করতে চাই কোনো কোনো পত্রিকায় দেখলাম কোন কোনো দলের নেতারা বলছে যে একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করেছে এই কমিশন এটা একেবারেই আমি বলবো যে এটার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই কারণ হচ্ছে আপনারা অনেকেই কনসেন্সাস কমিটির মিটিংও ছিলেন আমি দু একজনকে এখানে দেখছি সেখানে যে এজেন্ডাগুলো আলোচনা হয়েছিল সেগুলো একান্তভাবেই এনসিসি ন্যাশনাল কনফারেন্সেন্স কমিটি যে সমস্ত এজেন্ডা দিয়েছে সেগুলোর উপরেই শুধুমাত্র আলোচনা হয়েছে এখানে কোনো দলের কোনো এজেন্ডা ছিল না কোনো দলের কোনো প্রস্তাবনাকেই তারা এজেন্ডা হিসেবে গ্রহণ করে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম এজেন্ডা হিসেবে গ্রহণ করার জন্য ইনারেশন টু দি অল দি প্রপোজালস ফ্রম দি এনসিসি ন্যাশনাল কনসেনশেন্স কমিশন সেটা ছিল লোয়ার হাউজে পি সিস্টেম এটাকে আজ করার জন্য আমরা অনুরোধ করেছিলাম কিন্তু ওনারা আমাদের কোনো অনুরোধে রাখেনি বরং যে এজেন্ডাগুলো ওনারাই তৈরি করে দিয়েছেন শুধু সেগুলোর উপরেই আলোচনা হয়েছে সুতরাং এখানে কোনো দলের পক্ষে বিপক্ষে কোনো অ্যাজেন্ডা গ্রহণ করা বর্জন করার কোনো সুযোগ এখানে ছিল না পরিষ্কার কথাবার্তা আমরা অনেক পয়েন্ট আলোচনা করেছি আলোচনাটা তো বারবার হচ্ছে এই জন্যই অনেকগুলো পয়েন্টে আমাদের প্রাথমিক দ্বিমত ছিল আমরা অনেকটা একমতে আসছি ডাইভার্সিফিকেশান ছিল আমরা ইউনিফিকেশনের দিকে চেষ্টা করেছি চিন্তার অনেক্য ছিল একসাথে আমরা অফিসিয়ালি আনঅফিসিয়ালি করার চেষ্টা করছি করে কয়েক মাস পরে কতগুলো পয়েন্টসের উপরে ঐকমত্য কমিশন সেখানে সিদ্ধান্ত দিয়েছে এবং সেই সিদ্ধান্তে কোন জায়গায় কতজন ছিল কোন দল কত ছিল সেগুলো যেইটা ওনারা বই সাবমিট করেছে ফাইনালি এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করাচ্ছে আপনারা চাইলে এই বইটির কপিও নিয়ে যেতে পারেন এখন এবং সেখানে প্রত্যেকটা দলেরই সাক্ষ্য আছে শুধুমাত্র এনসিপি ছাড়া বিএনপি আর আমরা পাশাপাশি বসেই একসাথে সনদকে তুলে ধরেই স্বাক্ষর করেছি আপনারা সেটা পত্রিকা দেখেছেন এবং টিভি থেকে দেখেছেন সিদ্ধান্তটা কিভাবে হয়েছে ঐকমত্য কমিশন চেষ্টা করেছিলেন শতভাগকে একমত করার জন্য এবং সেক্ষেত্রে প্রায় শতভাগেই ষাট পঁয়ষট্টিটা সংস্কারে আমরা একমত হয়েছি হান্ড্রেড পার্সেন্ট আর কিছু ছিল সেগুলো শতভাগ হয়নি কিন্তু কোনোটাতে নাইনটি পার্সেন্ট কোনোটাতে এইটি পার্সেন্ট কোনোটাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরকম দল একমত হয়েছে তো যেটাতে নাইনটি পারসেন্ট এখানে টেন পার্সেন্ট মত আছে তো এবং সেভেন্টি ফাইভ পার্সেন্টের নিচে কোনোটাই নাই যেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এবং এটাই দুনিয়ার রীতি যে দলটি এখন বিরোধী করছেন তাদের দলের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াও একই রকম ওনারা যখন স্ট্যান্ডিং কমিটিতে মিটিং করেন সেখানে মেজরিটির যে রায় সেটাই তো ওনারা সিদ্ধান্ত হিসেবে নেন নব্বই ভাগ লোক যেটা বলে সেটাই তো সিদ্ধান্ত হিসেবে নেন আর সারা দুনিয়ার সিদ্ধান্ত গ্রহণের তো পদ্ধতি একটাই যে মেজোরিটির দিকে যাবে সেটাই সিদ্ধান্ত হবে যদি ঐকমত্য না হয় তো সুতরাং একই দুনিয়ায় প্রচলিত রীতিতে শতভাগ এক করার সার্বিক প্রচেষ্টা ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন আলোচনা করে শতভাগ একমত হওয়ার চেষ্টার পরেও যেখানে নব্বই ভাগ লোক একমত হয়েছে ভাগ হয়েছে সেগুলোকেই কমিশন সিদ্ধান্তিতে বসে দিয়েছে এটা ওপেন ওনাদের বইতেইটা লেখা আছে আপনারা চাইলে বই ওপেন করে দেখতে পারেন আমরা কপি দিতে পারি আপনারা কপি নিতে পারেন অথবা আমরা কপি করে আপনারা দিতে পারি সেখানে আপনারা দেখবেন যে কত দল কোন কোন দল কত পার্সেন্ট একমত কত পার্সেন্ট দ্বিমত তো প্রচলিত নিয়মে মোর দেন থ্রি ফোর্থ সমর্থনে সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তের ব্যাপারে কোন কোনো দলের সেখানে নোট অফ ডিসেন্ট তারা দিয়েছে নোট অফ ডিসেন্ট দেওয়ার একটি আছে সকলেরই আছে নোট অফ ডিসেন্ট মানে কি আপনারা বুঝেন তুমি আমি একটু বলতে চাই নোট অফ ডিসেন্ট মানে হচ্ছে একটা সিদ্ধান্ত হয়ে গেছে আমি এটার সাথে একমত না এই জন্য আমি নোট অফ ডিসেন্ট দিলাম তাহলে সিদ্ধান্তের বিপরীতে নোট অফ ডিসেন্ট অ্যান্ড নোট অফ ডিসেন্টের উদাহরণ আমাদের দেশে কোর্টগুলোতে আছে যেমন হাইকোর্টে যদি তিন বিচারপতির সমন্বয়ে কোনো বেঞ্চ হয় দুইজন যদি একমত হইয়া রায় দেন আরেকজন যদি দ্বিমত পোষণ করেন দ্বিমতটা কিন্তু নোট অফ ডিসেন্ট না তার চেয়েও দুর্বল বা স্ট্রং তারপরেও রায় হয় যেখানে দুইজনের একমতন সেটাই রায় হয়ে যায় একজনের মত এখানে আইনের আর কোনো গুরুত্ব থাকে না যেমন জামাত ইসলামীর রেজিস্ট্রেশন যে বাতিল করেছে যে কোর্ট সেই কোর্টটা ছিল তিনজন বিচারপতির বেঞ্চ সেই বেঞ্চে দুইজন জামাতের ইলেকশন কমিশনের রেজিস্ট্রেশনকে বাতিল ঘোষণা করেছেন আরেকজন দ্বিমত পোষণ করে জামাতের রেজিস্ট্রেশন বাতিল করা যাবে না মর্মে রায় দিয়েছেন আসল বাস্তবায়ন হয়েছে কোনটা বাস্তবায়ন তো হয়েছে যে দুইজন যে রায়টা দিয়েছেন সেটাই বাস্তবায়ন হয়েছে এবং সেক্ষেত্রে দীর্ঘদিন আমাদের রেজিস্ট্রেশন ছিল না ইটস বেরে সিম্পল থিং এখন একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে তাহলে তো প্রত্যেকটা দলের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গণভোটে পাঠাইতে হবে এখন নির্বাচনের আছে মাত্র আপনি তিন মাস নব্বই দিন তাহলে এরকম নোট অফ ডিসেন্ট প্রত্যেক দলের একটা একটা করে যদি পাঠায় তাহলে প্রত্যেক দিনই তো গণভোট একটা একটা করে করার পরেও আরও থেকে যাবে আমি যদি প্রত্যেকদিন একটা গণভোট করি একটা পয়েন্টে প্রত্যেক দিন একটা গণভোট করি তো তাহলে তো নব্বইটারও বেশি নোট অফ রিসেন্ট সব দল মিলে নিয়ে সব পয়েন্ট মিলে হয়ে যাবে এগুলো একেবারে এক ধরনের ধোঁয়াশা তৈরি করার জন্য কঠিন কঠিন বক্তব্যের আড়ালে জনগণকে আসল কথা বুঝতে না দেওয়ার জন্য এক ধরনের ম্যাগ তৈরি করার সূর্যের আড়ালে সেরকম একটি অপরপ্রয়াস বলেই আমরা এটা মনে করছি দুই নম্বর যেটা ওনারা বলছেন যে এটা জনগণের সাথে প্রতারণা হয়েছে আমি তো মনে করি সকল দলের ঐক্যের মাধ্যমে যে সিদ্ধান্ত আমাদের কনসেনসাস কমিশন দিয়েছিলেন এটা জনগণের প্রত্যাশাকেই পূরণ করেছে এর বিপরীতটা হচ্ছে জনগণের সাথে ভিন্নতা জনগণের চিন্তার সাথে ভিন্নতা আমি কঠিন শব্দ ব্যবহার করতে চাই না এই জন্যে আমরা সবসময় জামাত ইসলামী অত্যন্ত সাবধান থাকি যাতে রাজনৈতিক দলগুলোর সাথে মধ্যে পারস্পরিক কটু বাক্যবাণে নিজেদের ভিতরে সম্পর্কের ঘাটতি না ঘটে এবং রাজনীতিতে একটি অসুন্দর অসহিষ্ণু এবং অগ্রহণযোগ্য এক ধরনের পরিবেশ তৈরি যাতে না হয় যেমন এখন নির্বাচন সামনে আসে আমরা যদি রাজনৈতিক দলগুলো একে এভাবে আক্রমণ করতে থাকি অথবা কোনো একটা বিষয় নিয়ে একেবারে কঠোর অবস্থানে চলে যাই তাহলে তো একটা সুস্থ নির্বাচনের জন্য যে পারস্পরিক সম্পর্ক দরকার আন্ডারস্ট্যান্ডিং দরকার সেটা কিন্তু ক্ষুণ্ন থাকবে থাকে। নম্বরে আপনি যেটা বলতে চাই সেটা হচ্ছে গণভোট গণভোট কৃষির উপরে গণভোট হচ্ছে আমরা যে সংস্কারের যে চার্টার তৈরি হয়েছে এবং যেটা সাবমিশন হয়েছে সেটার উপরে গণভোট এটা হচ্ছে একটা ভিন্ন সাবজেক্ট আর জাতীয় নির্বাচন হচ্ছে একটা আলাদা একেবারে ভিন্ন সাবজেক্ট জনপ্রতিনিধি ঠিক করা রাষ্ট্র গঠন কারা পরিচালনা সেটা করা একটা রাষ্ট্র পরিচালনার জাতীয় নির্বাচন আরেকটা হচ্ছে একটা সাধারণ রিফর্মস রিফর্মস তো যোগ সবসময় হইতে পারে তো দুইটাকে একসাথ করে দিয়ে এক ধরনের জোগাখিসি তৈরি করাটা আগামী নির্বাচনের স্বচ্ছতার প্রশ্নটাকে কিন্তু সামনে নিয়ে আসে আমরা নির্বাচনটাকে একেবারে স্বচ্ছ সন্দেহ করতে চাই কোনো কিছুকে ভেজাল মিশ্রিত করে আগামী নির্বাহ সংশয়পূর্ণ বা অনিশ্চিত অনিশ্চয়তা এগুলো যাতে কোনোভাবে তৈরি না হয় আমরা সে পরিবেশটা চাই এবং আমরা সংশ্লিষ্ট যারা করছেন তাদের প্রতি আমরা এই আবেদন জানাতে চাই যে আগামী নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করতে পারে এরকম কোনো ইস্যুকে সামনে এনে এই সময় ক্ষেপণ করে স্বল্প সময়ের বৃদ্ধির ভিতরে একটি রাজনৈতিক অনাকাঙ্ক্ষিত উত্তাপ এবং সংশয়ে মিসট্রাস্ট মিসট্রাস্টের মানে এক অন্যের প্রতি আস্থাহীনতার যে পরিবেশ সেটা যেন না হয় আমি সে অনুরোধ করছি একটা শুভঙ্করের ফাঁকি আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে নির্বাচন ফেব্রুয়ারির মাঝে আমরা চাচ্ছি আমরা সকলে মিলে তাহলে সামনে আমাদেরকে দুইটা নির্বাচন করতে হবে একটা গণবতির নির্বাচন একটা জাতীয় নির্বাচন তো দুটা নির্বাচনের জন্য সময় দরকার প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ এখন আপনি এটা মানি মানি না গভর্নমেন্ট আবার কিভাবে হঠাৎ করে থমকে চুপ হয়ে আসে সেটাও কেন আমরা জানি না তাহলে সময় সময়ক্ষেপণ হচ্ছে তো সময় ক্ষেপণ করতে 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 আপনি যদি চালাকি করে এমন এক জায়গায় যান যে বলবেন যে আর তো কোনো সময়ই নেই তাহলে এটাও কিন্তু এক ধরনের প্রতারণার সুকৌশলে একটি সমস্যা তৈরি করার ষড়যন্ত্র হিসাবে অপকৌশল হিসাবে এটা বিবেচিত হইতে পারে এই জন্য আমি মনে করি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের জন্যে আমরা রিফর্মসের উপরে যে গণভোট চাচ্ছি তার জন্য সময় অত্যন্ত কম প্রতিটি ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐকমত্য কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে প্রপোজাল দিয়েছে ইতিমধ্যে চার দিন পার হয়ে গেছে আমরা আশা করেছিলাম সময় এবং অবস্থা বিবেচনা করে এই সরকার সাবমিশনের পরের দিনেই একটা আদেশ জারি করবেন এবং সে আদেশের ভিত্তিতে বাকি যে কাজগুলো আছে গণভোটের প্রস্তুতি সহ এগুলো দূতরকম করবেন সরকার কিন্তু এখনও সেটা করেনি আমরা এর ভিতরে কোনো দূরভূষণ দিয়ে আসি কি না একটা আমরা বুঝতে পারছি না আপনি চিফ অ্যাডভাইজারের কাছে জাতির পক্ষ থেকে জামাত ইসলামের পক্ষ থেকে অত্যন্ত জোরালো আবেদন নিবেদন দাবি পেশ করতে চাই যা আপনি আর কোনো সময় ক্ষেপণ না করে জুলাই সনদের উপরে যে এনসিসি যে আপনাদের কাছে জমা দিয়েছে যে প্রস্তাব সেটার ভিত্তিতে ওরা যেটা বলেছেন একটি আদেশ জারি করা অনতিবন আপনি আদের জারি ব্যবস্থা গ্রহণ করবেন এটা যদি ডিলে হতে থাকে তাহলে জনমনে আবার নানা ধারণা এবং বিভ্রান্তি তৈরি হবে আপনার সম্পর্কে আপনার সরকার সম্পর্কেও জনগণ ধীরে ধীরে আস্থা হারাতে শুরু করবে আর যদি এই সরকারের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলে তাহলে এই সরকারের পক্ষে দুটো নির্বাচন অনুষ্ঠান করার যে কপারেশনের প্রয়োজন জনগণের সেটা কিন্তু প্রশ্নবোধক হয়ে যাবে আমি সেই জন্য আবার রিপিট করতে চাই যে আপনি আর সময় বিজ্ঞাপন না কি আচ্ছা আজকের ভিতরে আজকের ভিতরে হলে খুবই উত্তম কারণ রাত বারোটায় একটায় ওই রকম আদের জারির নজির আছে। আর যদি আজকে না হয় কোনোভাবেই আগামীকাল আদের জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নেই যদি পরিকল্পিত হোক অপরিকল্পিত হোক বুঝে হোক যে কারণে হোক চাপে হোক স্বাভাবিকভাবে হোক কারণ তো এখন তো চাপ আছে যদি আপনি এটা ডিলে করেন এবং এটা ডিলে করার কারণে আগে গণভোট করার সময় যদি সংকুচিত হইতে থাকে জাতীয় নির্বাচনে যেটাকে এফেক্ট করবে এবং এরকম পরিস্থিতির জন্যে এই সরকারকে এবং যারা মাঠ গোলাটে করে একটা পরিস্থিতি তৈরি করছেন তাদেরকে সেটার জন্য জাতির কাছে দায়ী থাকতে হবে এবং এই দায়িত্ব নিয়েই আপনাকে মানুষের কাছে আপনাকে দাঁড়াতে হবে তো আমি যেখানে আপনাকে আপনাদের বলেছি দিস ইজ ওয়ান সেকেন্ড হচ্ছে ঐকমত্য কমিশনের সময় আপনারা জানেন যে বিএনপি প্রথমেই তো কোনো সংস্কারই চাচ্ছিল না এরপরে জনগণের চাপে তারা সংস্কার কমিশনে পার্টিসিপেট করেছে এই জন্য আমি কয়েকবারই ধন্যবাদ জানাইছিলাম যে আপনারা সেশে অনেক ধন্যবাদ এবং বিএনপিকে অ্যাকমোডেট করার জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করছি অনেক পয়েন্টে আমরা ম্যানেজ করছি যেমন এনসিসির প্রস্তাব ছিল ন্যাশনাল কনস্টিটিউট কাউন্সিল করা মানে আমাদের এখানে অনেকগুলো জায়গা যে পিএসসি থেকে শুরু করে এরকম অনেকগুলোর জন্য একটা সাংবিধানিক বডি করে দেওয়া যেখানে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সরকারি দল যেমন চাকরি নিয়োগের ক্ষেত্রে তারপর ইলেকশন কমিশনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে তো এটা বিএনপি ঘোর বিরোধী করেছে কেন করেছে আল্লাহ ভালো জানে এটা তো ভালো জিনিস নিরপেক্ষ থাকতে পারে তবুও তারা করেছে করার পরে আমরা আলোচনার সুবিধার জন্য এবং আলোচনাটা কন্টিনিউ করার জন্য স্যাক্রিফাইস করেছি নাম পরিবর্তন তারা চাইছে আমরা নাম পরিবর্তন অ্যাকসেপ্ট করেছি এবং ওনারাও একটা নাম দিয়েছিল যে নামটিকে আমরা গ্রহণ করেছি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এটা আমরা বাদ দিয়েছি কিন্তু মিটিংয়ে টু অ্যাকমোডেট বিএনপি দেখলাম যে আমরা বেশি বলল ওনারা আবার উঠে যেতে উঠেছিল তো দেখলাম যে ওনাদেরকে দরকার তা আমরা একটু স্যাক্রিফাইস করছি দুই নম্বর সেখানে এটা পাশ হচ্ছে একজন প্রধানমন্ত্রী একসাথে দশ বছর বেশি থাকতে পারেন না তো এটা তো ওনারা তখন পত্রিকায় নিউজ দেখলাম যে বিএনপিটা মাইনানিসি কিন্তু আবার নোট অফ ডিসেন্ট দিস তো ডিসেন্ট তারা তো নোট অফ ডিসেন্ট আমার তো কোনো অসুবিধা নেই রেজাল্ট তো হয়ে গেছে সিদ্ধান্ত তো হয়ে গেছে আরেকটা ছিল দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী এক জায়গায় একজন হইতে পারবে না এটা তো বিএনপির বিরুদ্ধে একটা সিদ্ধান্ত না এটা যদি জামাত ইসলামী ক্ষমতা আসে তাহলে আমাদের আমির সবিকরম সাপ আমির আর প্রধানমন্ত্রী একসাথে হইতে পারবে না বাকিদেরও কিছু আচ্ছা ওটা বললাম না তো সেই এটা বিএনপির জন্য সত্য সকলের দেশের জন্য সত্য কারণ আমরা ডিকটেটর আর চাচ্ছি না আমরা ফেসিবাদ আর চাচ্ছি না আমরা টাইরানিয়ার চাচ্ছি না ক্ষমতার ডিস্ট্রিবিউশন চাচ্ছি যেমন প্রেসিডেন্টের ক্ষেত্রে আমরা কিছু স্ট্রেন্ডেন করেছি কিন্তু সেখানেও বিএনপির অনেক আপত্তি ছিল আমরা সেখানেও কিছু পয়েন্টে এটাকে স্যাক্রিফাইস করে দিয়েছি কথা হচ্ছে একজন দলের প্রধান প্রধান এবং প্রধান হইতে পারবেন এটা তো বলেছি তো এটা বিএনপি কেন এটা মনে করে যে তারাই একশো বছর আগামীতে ক্ষমতায় থাকবে এবং তাদের জন্য এই আইনটা হইলে সমস্যা হবে তো এটা তো জনগণের ভোটাধিকারের যে একটা ক্ষমতা আছে এই ক্ষমতাকে তো অস্বীকার করা যে আমরাই এই থেকে যাব আমরা এটাকে চিন্তা করে যদি সংস্কার হয় তাহলে তার দেশের সংস্কার হলো না বিএনপির পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোনটায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কোথায় লাভবান হচ্ছে তাদের জন্য কীটা উপযোগী সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে দেশ তো আরও রসাদলে ডুববে সুতরাং আমরা খুব স্পষ্ট বক্তব্য দিতে চাই যে ঐকমত্য কমিশন পরিশ্রম করে রাজনৈতিক দলগুলো পরিশ্রম করে দেশের কল্যাণে আমরা সকলেই ছাড় দিয়ে যে ঐক্যমত্য কমিশনের কনসেনশেন্স হয়েছে রিফর্মসের ব্যাপারে যেটাকে জুলাই চার্টার হিসাবে আখ্যায়িত হয়েছে সেটার আমরা বাস্তবায়ন চাই পরিপূর্ণ এখানে কোনো ব্যর্থ ঘটলে জনগণ সেটাকে গ্রহণ করবে না এই জন্যেই এই পর্যায়ে এক্সট্রিমিজম এটা বাদ দিতে হবে বিএনপির সংবাদ সম্মেলনের আমি ড্রাফট পেয়েছি একটা জায়গায় ওনারা লিখছেন যে আমরা কোনোভাবেই মানিব না এখন তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিব না তাহলে কি দাঁড়াবে কোনোভাবেই মানিব না যোগ কোনোভাবেই মানিব না পরিস্থিতিতে এদিকে চলে যাওয়াটা কি দেশের জন্য কল্যাণ হবে এটা দেশের জন্য কল্যাণ হবে না আমি মনে করি সকলকেই রেশনাল হওয়া উচিত সকলেই ঐক্যমতের ভিত্তিতে একটা একটা পরিবেশ তৈরি করা উচিত এবং ফেব্রুয়ারিতে আমাদের চার্টার গ্রহণ করার পরে একটা সুষ্ঠু নির্বাচনে আমরা যাদের সকলেই অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত সেক্ষেত্রে আমি সকল রাজনৈতিক দলের সহযোগিতা কেন করছি এবং ইন্টারমি গভর্নমেন্টকে অনতি বিলম্বে আদেশ জারি গণভোটের তারিখ ঘোষণা এবং ফেব্রুয়ারি নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা উদাত্তভাবে আহ্বান আমরা জানাচ্ছি আরেকটি বিশেষ বলি শেষ করছি দেখেন নির্বাচন কমিশন একটা আরপিও ফাইনাল করেছে এবং সে আরপিওটি পরিষদ বা উপদেষ্টা পরিষদ যেটাই বলেন সেখানেও এটা গৃহীত হয়েছে মানে সরকারও গ্রহণ করেছে ইলেকশন কমিশন গ্রহণ করছে বিএনপি কিন্তু তখন আগে কোনো আপত্তি দেয় বরং এর আগে তারা যখন বলেছিল তারা অনেক পজিটিভ ছিল যে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রতিকেই নির্বাচন করতে হবে এটা জোট ভিত্তিক হোক বা ইন্ডিপেন্ডেন্ট দল ভিত্তিক হোক এবং এটার ভিতরে অনেক যুক্তি আছে সেটা হচ্ছে প্রত্যেকটি দল তো করে নিজের একটা আদর্শের ভিত্তিতে সে মার্কানায় নিজের একটা পরিচয়ের ভিত্তিতে আইডেন্টিটির ভিত্তিতে একটি জাতীয় নির্বাচনে তো তার আদর্শ এবং তার আইডেন্টি এটাই মানুষের কাছে যাবে তাহলে তো তার দলকে মানুষ গ্রহণ করে কি করে না এটা প্রমাণিত হবে আপনি জোটে যেতে পারেন জোটের আপনাকে সাহায্য করবে যে আপনি কি এটা জনগণ জানুক তারপরে আপনার বন্ধু জোট আপনাকে ভোট দিবে সাহায্য করবে ইস ন্যাচারাল এটাই হইতে হবে এখন কোন একটি দল তার নিজস্ব অস্তিত্ব বিকি দিয়ে তার প্রতীক বিকি দিয়ে তার নাম বিকে দিয়ে আরেকটা দলের আশ্রয়ে যদি নির্বাচন করে তাহলে তো ওই দলের নির্বাচন হয় না যে দলের মার্কানেবে নেবে সেই দলের নির্বাচন হয়ে যায় তো সেই দলের জন্য তো তিনশো আসনে নির্বাচন করার সুযোগ আছে সুতরাং আমরা এটা মনে করি আমরা জোটবদ্ধভাবে করি আন্ডারস্ট্যান্ডিং করি কিন্তু যেহেতু প্রত্যেকটি দল এখানে আলা আলাদা অস্তিত্ব বহন করে সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে বাকিরা তাকে সাহায্য করবে যারা ভোট দিতে চায় সাহায্য করতে চায় করবে এতে কোনো আপত্তি নেই এটা রেশনাল কিন্তু বিএনপি এখানে এসে পরে এসে বলতেছে যে এটা আমরা মানি না তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা তো আমি আশা করব প্রতীকের বিষয়ে কোনো দল চাপ দিয়ে ইলেকশন কমিশনকে যেন বিতর্কিত না করেন কারণ ইলেকশন কমিশন যদি এখন বিএনপির কথা এটা চেঞ্জ করে দেয় আইন তাহলে তো এটা পরিষ্কার হবে যে ইলেকশন কমিশন একটি দলের পক্ষে ভূমিকা নিচ্ছে তাহলে ইলেকশন কমিশন আবার বিতর্কিত হবে সরকার যদি আবার মন্ত্রী পরিষদ বৈশাখ বিএনপির কথায় চেঞ্জ করে তো তাইলে বোঝা যাবে যে সরকার বিএনপির পক্ষে কাজ করছে তাহলে এই সরকারও সমস্যা তাহলে আমরা যে বলছি একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু অংশগ্রহণমূলক হাসি হাসি হাসিখুটিতে ভরা একটি নির্বাচন হবে এবং এই সরকার ইলেকশন কমিশন নিরপেক্ষ সরকার নিরপেক্ষ তাহলে এই কথা তো আর যথার্থ থাকছে না চুয়ান্ন বছর বাংলাদেশ সঠিক নির্বাচন থেকে বঞ্চিত বিগত পনেরো বছর এরকম একটি অর্থহীন নির্বাচনে আজকের সুযোগ শাসন আজকের ফেসিবা সেটাকে তো দৌড়িয়েছি আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে আবার সেই নির্বাচন আবার সেই ষড়যন্ত্র আবার সেই ইলেকশন কমিশনে নির্বাচন ঘোষণা দেওয়ার শেষ এটা বাংলাদেশ আর অ্যাকসেপ্ট করবে না ইনশাল্লাহ এটা আমরা হতে দেব না আমরা পরিষ্কার বলছি আপনাদের প্রশ্ন আমি বুদ্ধিজীবী সকল শ্রেণীর পেশার সাংবাদিক বন্ধুগণ রাজনৈতিক স্টেক হোল্ডার্স সকলকে বলব বাংলাদেশকে সেভ করার জন্য রক্ষার জন্য আসুন আমরা সকলেই কাজ করি যে যার ডাকা থেকে এবং কোন ধরনের ষড়যন্ত্র এবং অপচেষ্টাকে আমরা রুখে দিই ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করব